Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকের ব্লগটা শুরু করি। আজকে আমাদের ব্যাঙ্গালোরের লাস্ট ডে, মানে লাস্ট ইভিনিং বলা যেতে পারে। তারপরে আমরা এখন খাওয়া দাওয়া করে বড় মাসির বাড়ির থেকে বাড়িতে যাব, কারণ আমাদের ট্রলি ট্রলি সব বাড়িতেই রয়েছে। ওইখান থেকে ডাইরেক্ট এয়ারপোর্টে চলে যাব। তো আজকে তাই জন্য খুব মনটা খারাপ খারাপ লাগছে, তার মধ্যে শরীরটাও ভালো লাগছে না। এখন আমরা ডিনারে বসে গেছি, একটু তাড়াতাড়ি ডিনার করে নিচ্ছি আজকে, যেহেতু বেরিয়ে যেতে হবে। আর দীপন দুপুরবেলা গিয়ে একবার প্যাকিং ট্যাকিং করে এসেছিলো। আর আমার তো এতটাই শরীর খারাপ ছিল যে আমি যেতেও পারিনি বাড়িতে। মেশো অনেকটাই ক্যামেরা শাই, তো ভিডিওতে মেশোকে তেমনভাবে দেখানো হয়নি, আজকে দেখাচ্ছি। দেখুন মানে আমরা চলে আসছি বলে মেশোরও কিন্তু মনটা ভীষণ খারাপ, অবভিয়াসলি বাড়িটাও খালি হয়ে যাবে। আমাদেরকে সর্দি ভাই বাড়িতে ড্রপ করতে যাচ্ছে, তারপরে ও বাড়ি চলে আসবে। এই যে আমাদের অ্যাপার্টমেন্টটা, আমি একটু আমার বাড়িটাও ভিডিও শ্যুট করেছি, একটু আমার বাড়িটাও দেখাবো। যে আমি তো এই ব্যাঙ্গালোরে আসার পর থেকে আমার বাড়িতেই থাকা হয়নি, আর বাড়িটাও মানে একদম ফেলে যাচ্ছি, তাই জন্য ভীষণ মনটাও খারাপ লাগছে। খুব সাজিয়ে গুছিয়েছিলাম একটা সময় ব্যাঙ্গালোরে।
ভিডিও হচ্ছে, হ্যাঁ।
ওইটা একটু আমাদের, তুমি আসতে পারো মাঝখানে, এসে যাও। নে বাবা নে।
সর্দি ভাই বাড়ি চলে গেছে, এবার বাড়িতে আমরা এসে ঢুকলাম। দেখুন এই যে পেন্টিংটা দেখছেন, এটা দীপনের হাতের করা। সামনে শ্রেয়ানের একটা ছোটোবেলার ফটো ছিল, সেটাও আমরা ক্যানভাস করে বড় করে লাগিয়েছিলাম। এখানে কিছু মডেল আছে যেগুলো দীপনের হাতে বানানো। আর পুরো বাড়িটা তো আমি বলেইছি না, দীপন রং করেছিল কোভিডের সময়। তো এই আর কি, মানে এত হাতে বানানো সাজানো গোছানো ঘরবাড়ি ছেড়ে আরেকটা দেশে চলে যেতে অবভিয়াসলি মন তো খারাপ হবে। তো আজকে তাই জন্য কিছুটা ক্যামেরা বন্দি করে রাখলাম, যখনই বাড়িটার কথা মনে পড়বে, মন খারাপ লাগবে, তখনই একবার এক ঝলক দেখে নেব। এটা হলো আমার লিভিং রুমের পাশেই ব্যালকনি, এটাকেও খুব সাজিয়ে গুছিয়েছিলাম। আর ড্রিম ক্যাচারটা যেটা দেখালাম ফার্স্টেই, এই ড্রিম ক্যাচারটা আমার হাতের তৈরি। আমি আর দীপন সন্ধেবেলা চা খেতাম আর কত যে ড্রিম দেখতাম এখানে বসে। আজকে একটু লাইটটা কম, তাই জন্য এতটা ভালো বোঝা যাচ্ছে না। এটা একটা কৃষ্ণের মূর্তি, যেটা ব্রাসের তৈরি। আমাদের না ভীষণ ব্রাসের জিনিস কেনার শখ, তো আমরা এত ব্রাসের জিনিস কিনেছিলাম এই বাড়িটাতে যে এখন দেখে মন খারাপ লাগে যে প্রত্যেকটাই ধুলো খাচ্ছে বসে। এই যে এটা আমার ঠাকুর ঘর ছিল, যেটাতে আমি কত পুজো করেছি, কত সুন্দর করে সাজানো গোছানো ফুল দিয়ে সাজাতাম। আজকে দেখুন কিরকমভাবে সব পড়ে আছে। এটা আমার একটা বেডরুম, যেটা কোভিডের পর থেকে অফিস রুম নামেই বেশি পরিচিত ছিল, কারণ এখানে বসেই দীপন পুরো কোভিড থেকে অফিস করে গেছে।
ঢোলটা আমার মা দিয়েছিল শ্রেয়ানকে। হোটেলের মধ্যে যে মডেলিং ক্লে দিয়ে কাজ করা মাশরুম ক্যাসেল, এগুলো সব দীপনের হাতের তৈরি মডেলিং ক্লে দিয়ে। এই জায়গাটা আমি এত বিশেষ করে দেখাচ্ছি কারণ প্রত্যেকটা পাতার ডিজাইন কিন্তু দীপন নিজের হাতে করেছিল, ও ভীষণ ক্রিয়েটিভ। এই ব্যালকনিটা ছিল এই বেডরুমের পাশেই। এই বাড়িতে আমার চারটা ব্যালকনি টোটাল, আর এই চারটা ব্যালকনি আমি এত ইউটিলাইজ করতাম যে এখন খুব খারাপ লাগে যে এই যে ব্যালকনিগুলো পড়ে আছে। এই ব্যালকনিটা আমার খুব ফেমাস ছিল গাছের জন্য, কত সুন্দর সুন্দর গাছ লাগানো ছিল। আর এগুলো ভিউ তো দেখাই যেত না, সব গাছে ঢাকাই ছিল জানেন, এত সুন্দর সুন্দর গাছ ছিল আমার এই ব্যালকনিতে। এখন দেখুন পুরো মরুভূমি হয়ে আছে। এটা হলো আমাদের মাস্টার বেডরুম। এটাকে আমরা খুব সুন্দর করে সাজিয়েছিলাম। এখন তো ফিফটি পার্সেন্ট জিনিস প্যাকিং করে রাখা হয়েছে। আমাদের খুব লাইটেরও শখ, তো আমরা খুব লাইট ফাইটও কিনতাম, মানে একদম ঝল ঝলমল করবে ঘরটা, ভালো লাগে। এই দেখুন তারা দেবী, মানে আমরা প্রত্যেকটা জায়গায় এত বা পিতলের মূর্তি কিনেছিলাম, অর্ধেক তো এখন ঢাকা আর প্যাক করে রাখা, সব দেখাতেও পারলাম না যেহেতু আমরা একটু পরেই বেরিয়ে যাব। এই ব্যালকনিটা আমার মাস্টার বেডরুমের সাথেই, আমি ওই দিনই দেখিয়েছিলাম যে একদম নোংরা হয়ে আছে, ক্লিন টিন করেছিলাম। আমি জানি আবার যখন ফিরে আসবো যে কে সেই হয়ে যাবে। এই ব্যালকনিটা আমার ম্যাক্সিমাম ইউজ হতো কাপড় টাপড় শুকাতে হলে, আর এটা ম্যাক্সি মানে আমি খুলতাম না, কারণ এখানে খুব বাদরের উপদ্রব আছে ব্যাঙ্গালোরে, তো এদিকেই বাদরগুলো এসে ঢুকে যেত ঘরে। শ্রেয়ান অনেকটা ছোট, আর আমার কত যে স্টোরি হয়েছে সেই বাদরগুলো নিয়ে। রাত্রেবেলা যখন এদের উপদ্রব কমে যেত এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ভিউটা নিতাম, এত সুন্দর লাগে দেখুন, পুরো মনে হচ্ছে যেন তারা আকাশ থেকে নেমে পড়েছে। এটা হলো একটা ছোট স্টাডি রুম, যেটা শ্রেয়ানেরই ছিল। ও ম্যাক্সিমাম টাইম এটা ইউজ করতো, কারণ ওর খেলনা টেলনা সব এখানেই থাকতো। এই রুমেও খেলতো আর লিখতো। একটা ছোট চেয়ার টেবিল আছে, সেখানে বসে ও এবিসিডি লিখতো। আর রুমটা যেহেতু শ্রেয়ানের, তাই জন্য আমরা থিমটাও ঠিক একইভাবে রেখেছিলাম ওর পছন্দের জিনিস দিয়ে। কিচেন, এই জায়গাটাতেই আমার ম্যাক্সিমাম টাইম চলে যেত। আমি রান্না করতে যেহেতু খুব ভালোবাসি, তো রান্না করতাম, ঘর গুছাতাম, ঘর সাজাতাম। এটা ছিল আমার খুব ফেভারিট একটা জায়গা। আমরা এখন চলে এসেছি লিফটে, কারণ আমাদের গাড়ি চলে এসেছে। আর গাড়িটা যেহেতু আমাদের নিচে পার্কিং, তো ওইখানে চলে আসতে হয়েছে বেসমেন্টে। এতদিন তো তাও একটা ভরসা ছিল যে দেশেই আছে, এখন সত্যি ভীষণ মন খারাপ লাগছে, কারণ এখন তো দেশ থেকেই বেরিয়ে চলে যাচ্ছি আরেকটা অন্য দেশে। যদিও ওই দেশটা এখন অনেকটা চেনা হয়ে গেছে, বন্ধু বান্ধব হয়েছে, ভালো লাগে ওই দেশটাও। কিন্তু যাই হোক, নিজের দেশ ছেড়ে অন্য দেশে যাওয়া, সেটা তো অবভিয়াসলি সবসময়েরই মন খারাপ। সবাইকে ছেড়ে চলে যাচ্ছি, সেটা আরেকটা মন খারাপ। এবার অ্যাপার্টমেন্টে থাকা হয়নি, অ্যাপার্টমেন্টের বন্ধুদেরকেও দেখাতে পারলাম না, কারণ কারো বাড়িতে যাইনি। আর অ্যাপার্টমেন্টটা এতটা সুন্দর সাজানো গোছানো, সেটাও ভিডিও শ্যুট করলাম না, কারণ এবার টাইম ছিল না, বাড়িতে এসে থাকা হয়নি তাই।
তো দেখুন গেট খুলে দিচ্ছে, যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আর যত মানে এগিয়ে যাচ্ছি তত বেশি মন খারাপ লাগছে। ব্যাঙ্গালোরের এয়ারপোর্টটা খুব সুন্দর, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা নতুন তৈরি করা হয়েছে, তাই জন্য এই এয়ারপোর্টটাতে ফার্স্ট টাইমই আমাদের আসা হয়েছে। এত সুন্দর সাজানো গোছানো, মন খারাপটা একটু হলেও হালকা হয়েছে এই সুন্দর চাকচিক্য দেখে। ব্যাঙ্গালোরকে যেহেতু গার্ডেন সিটির আখ্যা দেওয়া হয়েছে, তাই জন্য এয়ারপোর্টের ভেতরে অনেক ডেকোরেশন দেখলাম, যেগুলো রিয়েল গাছ দিয়েও করা হয়েছিল আর কিছু আর্টিফিশিয়ালও ছিল। এখানে উডেন আর ব্যাম্বুর তৈরি অনেক ডেকোরেশন ছিল, যেগুলো অনেকটা real real natural natural feel আসছিল।
আমি তো ইউএসএ থেকে আসার সময় এসএফও ইন্টারন্যাশনাল থেকেই ফ্লাই করেছিলাম, কিন্তু সত্যি বলতে এখানের এয়ারপোর্ট যেরকম সাজানো গোছানো, ওইখানের এয়ারপোর্ট কিন্তু এত সুন্দর এত সাজানো নয়। এবার একটা কাজের কথা বলি, যেহেতু আমার খুব শরীর খারাপ হয়েছিল, তো অবভিয়াসলি মানে জিনিস টিনিস ক্যারি করে এয়ারপোর্টে দৌড়াচ্ছিলাম, তো অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম। ব্যাঙ্গালোর এয়ারপোর্টে আমার ততটা অসুবিধে হয়নি। আমি এমিরেটসে এসেছিলাম, তো দুবাই হয়ে এসেছিলাম, আর ওইখানে আমাদের সিটটা পড়েছিল একেবারে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায়। যাই হোক, এক দুটো সিট একসাথে ছিল আর দীপন ছিল আলাদা সিটে, অনেকটা দূরে। তো আমরা দুবাই এয়ারপোর্টে অনেকটা রিকোয়েস্ট করলাম যে যেহেতু আমার একটু শরীরটাও খারাপ, আর কি হয়েছিল অনেকটা ব্যাগ নিয়ে দৌড়াতে হয়েছিল, ওইখানে সিকিউরিটি করতে অনেক ঝামেলা হয়েছিল, তো আমার একটু ব্রিদিং প্রবলেম হচ্ছিল।
তো আমরা অনেস্টলি ওইখানে এয়ার হোস্টেস ছিল, ওনাকে আমরা বলে দিয়েছি যে এরকম ব্রিদিং প্রবলেম হচ্ছে, আমার শরীরটা একটু খারাপ, যদি আমাদের তিনজনের সিটটা একসাথে ম্যানেজ করা যায় তো বেটার হয়। সিট তো ম্যানেজ করা দূরের কথা, মেডিকেল টিম চলে এসেছে সাথে সাথে। মানে thank god যে আমার কাছে, আমি ডাক্তার দেখিয়ে গেছিলাম, তো আমার সাথে প্রেসক্রিপশান ওষুধ সব ছিল, তো ওনারা প্রেসক্রিপশান দেখলেন, ওষুধ টষুধ সব নিয়ে চলে গেলেন। কিছু বুঝতে পারছিলাম না কি হচ্ছে। তারপরে ডাক্তার এলেন তিন চারবার, আমার শুধু টেস্টই হলো নানা রকম, আর বারবার এরকম ভয় দেখাচ্ছিলেন যদি আমার কিছু প্রবলেম হয় বা মেজর কিছু থাকে, ওনারা যদি টেস্টে পেয়ে যান, প্রেসক্রিপশনের সাথে রিপোর্ট ম্যাচ না হয়, আমাদেরকে ফ্লাইট থেকে নামিয়ে দেবে। তো এই সমস্ত অনেক টাইপের হ্যারাসমেন্টের পরে লাস্টে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মিনিটস পরে ফ্লাইটটা ফ্লাইটটা ছাড়লো। তো ততক্ষণ অবধি আমাদেরকে এইরকমভাবে হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে। একটা জিনিস লেসন লার্ন, আমি আপনাদেরকেও বলে রাখি, যদি খুব শরীর খারাপ না হয় ভুলেও ফ্লাইটে বলবেন না, বললে ওনারা কিন্তু প্রচণ্ড এরকম হ্যারাসমেন্ট করে। আমি জানি না, আমার তো হয়েছে এমিরেটসে, আমার দাদাও ফ্লাই করেছিল
সে ইউকে যাচ্ছিল, তার ছেলের এরকম রাস্তায় একটু বমি হয়ে গেছিলো। তো ওইটা হওয়ার পরে তো বাচ্চা মানুষ হয়ে গেছে, কোনো শরীর খারাপ না, তারও এমিরেটস ছিল, তাকেও সেম এরকমভাবেই হ্যারাস করেছে। তো প্লিজ আপনারাও মানে শিখে নিন, জেনে নিন যে এই সমস্ত জিনিস হলে নিজে নিজে ট্যাকল করতে হবে। নেক্সট টাইম থেকে এত অনেস্ট হওয়ার দরকার নেই। ফর জেনারেল অ্যাওয়ারনেস জানিয়ে রাখলাম আগের থেকে। অনেক সময় তো আমাদের মা বাবা বা আমাদের শ্বশুর শাশুড়ি ওনারাও একা একা travel করেন, তো এই সমস্ত ঝামেলা হলে ওনাদের পক্ষে কিন্তু খুব প্রবলেম হবে তার সলিউশন খুঁজে বের করা। এমিরেটস একটা রেপুটেড এয়ারলাইন্স, তার থেকে আমরা এক্সপেক্ট করিনি। খাবার অতীব জঘন্য দিয়েছে, কারো খাওয়ার টাইমে পৌঁছায়নি, আমাকে দিয়েছে তো শ্রেয়ানকে দেয়নি, শ্রেয়ানের খাওয়া শেষ হয়েছে তো আমাকে দিয়েছে, ভীষণ ঝামেলা হয়েছে, ব্যাড এক্সপিরিয়েন্স। ইভেন আমি কিন্তু লাস্ট মিলটা পাইনি, আর এত শরীর খারাপ ছিল, আমার খাবারও মুড ছিল না, আমরা আর বলিও নি। তো এরকম অনেকের ক্ষেত্রে হতে পারে। বাড়ি চলে এসেছি। এভারগ্রিন ওয়ার্ডটা যেরকম শুনলেই মনটা ভালো হয়ে যায়, ঠিক এভারগ্রিন কিছু দেখলে তাতেও কিন্তু মনটা ভালো হয়ে যায়। ঘরে ফিরে এসেছি, আসতেই দেখলাম বৃষ্টি হয়ে গেছে এক পশলা, গাছগুলো একেবারে সতেজ হয়ে গেছে, ভীষণ সুন্দর লাগছে। এখন তো শীতকালে এখানে বৃষ্টি হয়, ওয়েদারটাও একদম ঠিকঠাক ছিল, তো গাছগুলো খুব সুন্দরভাবে গ্রো করেছে। স্প্রিং চলে এসেছে, খুব সুন্দর চারদিকে ফুল টুল ফুটছে, কলি টলি এসেছে। ম্যাগনোলিয়া গাছটা যেন চুপি চুপি আমাদের আগমনের খবর জানতো, তাই ডালে ডালে রঙিন ফুলের হাসি আর ঝরে পড়া ফুলগুলো মাটিতে সাজিয়ে তুলেছে যেন ঘরের আঙিনায় শিল্পীর আঁকা এক স্বাগত আলপনা। পাখির ডাক, নীল আকাশ আর ম্যাগনোলিয়ার মিষ্টি গন্ধ সব মিলেমিশে যেন প্রকৃতির গোপন কবিতা। মনে হয় আকাশ তার নীল আঁচল মেলে ধরেছে, পাখি তাতে সুর তুলেছে, আর ম্যাগনোলিয়া সেই সুরের ঘ্রাণে রং ছড়িয়ে দিয়েছে। আমরা আসতে আসতে দুপুর হয়ে গেছিল, রান্নাবান্না কিচ্ছু করতে হয়নি। বন্ধুরা এসেছিল, সব রান্নাবান্না করে নিয়ে এসেছিল, ওরা দিয়ে গেল। উমা যখন বাড়ি ফিরে, ওর মা ভালোবাসার টানে কত রকমের খাবার গুছিয়ে দেয়, যেন রাস্তায় তার মায়ের আদর তার সঙ্গে থাকে। আমার তো মা নেই, কিন্তু বড় মাসি সেই অভাব পূরণ করে দিয়েছে। কত যত্ন করে মায়ের মতন স্নেহ মিশিয়ে একের পর এক খাবার প্যাক করে দিয়েছে। খাবারগুলো হাতে নিতেই বুকটা ভরে উঠল। মনে হলো মা না থাকলেও তার মমতা কোনো না কোনো রূপে আমাকে আঁকড়ে ধরে রেখেছে। ভালো থেকো বড় মাসি। আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য টাটা, বাই বাই, সাইওনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।